হে, আমার ঘোড়া অনেক জোরে চলছে, কি মজা! আজকে আমার আম্মুই ফার্স্ট হবে। অনেক মজা, অনেক মজা। আজকে তো এই রেসে আমি জিতে যাব এবং পুরস্কার নেব। তোকে এই ঘোড়া দিয়ে ধাক্কা মেরে ফেলে দেব। আমার ঘোড়া সোনা, তুই একদম চিন্তা করিস না, আমি সুস্থ হয়ে আবারও এই রেসে অংশগ্রহণ করব এবং প্রাইজ জিতেই নেব। বেশ হয়েছে, এবার তো পুরস্কার আমি জিতে নিয়েছি। মা, তুমি একদম চিন্তা করো না, অবশ্যই তুমি একদিন সুস্থ হয়ে আবারও খেলা করবে। মা চলো, এক্ষুনি তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। মা, তুমি শীঘ্রই সুস্থ হয়ে যাবে। না মা এভাবে বসে রয়েছে, আমাকে বসে থাকলে চলবে না, এই রেসে আমাকেই অংশগ্রহণ করতে হবে। খেলা শুরু হয়ে গেল, আপনারা যে যার মতো অংশগ্রহণ করুন। হে কি মজা, আজকে তো মায়ের বদলে আমি নিজেই খেলবো। চল মেরা ঘোড়া টকবক। এইটুকুনো একটি বাচ্চা আমার সাথে রেসে অংশগ্রহণ করতে এসেছে, আজকে তোকেও হারিয়ে দেবো। দুষ্টু মেয়ে, তুমি আমাকে হারাতে পারোনি, এই রেসে আমিই জিতে গেছি। এই কি মজা! ছোট্ট বন্ধুরা, খেলায় তো আমিই জিতে গেছি। তোমরা এখন ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে জিতিয়ে দাও।